হ্যালো ফ্রেন্ডস, গরম গরম আর শুধুই গরম, এত গরমে লাগে না ভালো, খেতে মন চাই শুধু ঠান্ডা কিছু। তো চলো আজকে তোমাদের একদম রিয়েলিটিক্স জিনিস দিয়ে বানিয়ে দেব আইসক্রিম। তো আজকে যে আইসক্রিমটি বানাবো সেটি অলরেডি তোমরা বুঝতেই পেরেছো আজকে আমি কী আইসক্রিম বানাবো। সেটি হচ্ছে পাকা সবরি কলা দিয়ে আইসক্রিম, একদম স্বাস্থ্যসম্মত, তো খুবই খুবই ভালো খেতে। অবশ্যই তোমরা এভাবে যদি বাড়িতে ট্রাই করো, তোমাদের বাহির থেকে আর আইসক্রিম কিনে খাওয়া লাগবে না, এতটাই দুর্দান্ত মজা। একবার খেলে বারবার খেতে মন চাইবে, খুবই খুবই টেস্ট। তো আমি এখানে দুই গ্লাস পরিমাণ বা হাফ কেজি পরিমাণ দুধ হিটিং দিয়ে দিয়েছি। দুধটি কিন্তু খুব ভালোভাবে হিটিং করে নিতে হবে। আর আমি এখানে নিয়ে নিচ্ছি দুইটি সবরি কলা। আমি যেহেতু এখানে অল্প করে বানাবো তার জন্য আমি এখানে দুইটি সবরি কলাই নিয়ে নিচ্ছি। তো তোমরা যদি বেশি করে বানাও বাটি আইসক্রিম বা কাপ আইসক্রিম যেটি বলো না কেন বানাও, তাহলে তোমরা অবশ্যই বেশি করে কলাটা নেবে আর দুধের পরিমাণও বাড়িয়ে নেবে। তো আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে রেখো। আর যারা আমাকে সাপোর্ট করছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তো তোমরা চাইলে ব্লেন্ডারও করে নিতে পারো, বাট আমি ব্লেন্ডার বাদে বললাম তো সব কিছু রিয়েলভাবে করে দেখাবো, কোনো অর্গানিক পদ্ধতি ছাড়া। তো এটার জন্য আমি হাত দিয়েই ম্যাশ করে নিচ্ছি ঝুড়ি, একটা ঝুড়ির সাহায্যে। তো এখানে আমার দুধটি খুব ভালোভাবে হিটিং হয়ে গেছে। আমি যেই কলাটি ম্যাশ করে রেখেছি সেই কলাটি এর ভিতরে দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। অবশ্যই তোমরা খেয়াল রাখবা দুধ যেন পুরোপুরিভাবে না উতলায়, কারণ আমি এই দুধটি আগের থেকে জ্বালিয়ে নিয়েছি। তোমরা চেষ্টা করবে আগের থেকে দুধটি খুব ভালোভাবে জাল দিয়ে নিয়ে তারপরে ঠান্ডা করে নেওয়ার জন্য বা কুসুম গরম করে নেওয়ার জন্য। তো এটি বেশি সময় লাগে না, মাত্র ছয় ঘন্টায় তৈরি হয়ে যায় সুস্বাদু আইসক্রিম। আর অবশ্যই তোমরা চেষ্টা করবে গরুর দুধ দিয়ে করার জন্য, তোমরা কোনো প্যাকেট দুধ বা কোনো ফর্মুলা দুধ দিয়ে করবে না, তাহলে এটি কিন্তু খুব একটা ভালো হবে না। আর অবশ্যই ফুল ক্রিম দুধটা নিতে হবে। ফুল ক্রিম অর্থাৎ যেটি কোনো ক্রিম এখনও ওঠানো হয়নি দুধের থেকে, সেটি হচ্ছে ফুল ক্রিম। সেই দুধটি অবশ্যই অবশ্যই তোমরা নেওয়ার চেষ্টা করবে। তো আমি এখানে দিয়ে দিয়েছি কর্নফ্লাওয়ার ছোট্ট এক চা চামচের মতো। তোমরা অবশ্যই অবশ্যই দেওয়ার চেষ্টা করবে, কারণ কর্নফ্লাওয়ারটা দিলে ঘনত্বটা বাড়ায়, আর অবশ্যই যত ঘনত্বটা হয় আইসক্রিম ততটা খেতে খুবই ভালো লাগে। আর পাতলা থাকলে পরে দেখা যাচ্ছে খেতে খাওয়ার আগে আইসক্রিমটা গলে যাবে, অবশ্যই তোমরা সেই দিকে খেয়াল রাখবা। আর আমি এখানে দিয়ে দিয়েছি ভ্যানিলা ফ্লেভার। তো ভ্যানিলা ফ্লেভারটা আমি এখানে দিয়ে দিয়েছি।
যেহেতু কলার আইসক্রিম ভ্যানিলা ফ্লেভারটা দিলে আরও মিষ্টি লাগবে, খুবই খুবই ভালো লাগবে। অবশ্যই তোমরা চেষ্টা করবে এরকম দেওয়ার জন্য। আর আমি এখানে দিয়ে দিয়েছি এক চা চামচ কৌটার দুধ। তোমরা অনেকে কৌটার দুধ চিনে থাকবে, সেই কৌটার দুধ যে যেগুলি বাজারে দুধ চা বানিয়ে দেয় সেইগুলি এটি। তো এটি খুবই খুবই ভালো। তোমরা এই কৌটার দুধ বাড়িতে কিভাবে বানাবা সেটি আমি তোমাদেরকে রেসিপি দেব। তোমরা অবশ্যই বাড়িতে খুব সহজে স্বাস্থ্যভাবে অবশ্যই অবশ্যই বানিয়ে নিতে পারবা। তো খুবই খুবই ভালো এবং সহজ উপায়ে। তো এই যদি এই রেসিপি তোমরা দেখতে চাও অবশ্যই অবশ্যই আমার কমেন্টে জানাও, আমি অবশ্যই তোমাদেরকে বানিয়ে দেখাবো। তো বন্ধুরা আমার হয়ে গেছে। খুবই খুবই কম কম উপকরণ দিয়ে এতটা দুর্দান্ত আইসক্রিম যে বানানো বানানো যায় সেটি আমিও জানতাম না। তো আমিও ফার্স্ট টাইম ভেবেছিলাম অতটা ভালো হবে না, কিন্তু আমি যখন এই আইসক্রিমটা খাই মানে আমি নিজেই মুগ্ধ হয়ে যাই যে তোমাদের কি বলবো। তো তোমরা অবশ্যই সামান্য কিছু উপকরণ দিয়ে বাড়িতেই বানিয়ে নিতে পারবা এই রকমের দুর্দান্ত আইসক্রিম। তো এখানে আমার আমাকে তোমরা যারা সাপোর্ট করো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই আইসক্রিমের ভিতরে আমার চামচ দেওয়ার কারণ আমি একটা খুঁজে পাচ্ছিলাম না, তার জন্য। তোমরা দেখতে পারছো ফ্রেন্ডস, আমি আসার কথা ছিল ছয় ঘন্টা পর, কিন্তু আমার বেবি খেতে চাইলো এখনই, তার জন্য তার জন্য আমি বের করেছি চার ঘন্টা পর। তোমরা দেখতে পারছো কীরকম হয়েছে। ছয় ঘন্টা রাখলে আরও একটু ভালো হতো। তো বাই ফ্রেন্ডস, ভালো থেকো তোমরা সবাই, আল্লাহ হাফেজ।